নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আজকে চোখ মুখটা আমার একটু খারাপই দেখতে লাগবে আমি জানি, কিন্তু কিছু করার নেই। আমাদের জীবন যুদ্ধে এগিয়ে যেতেই হবে এবং আমাদের দাঁড়ানোর কোনো সময় নেই। মানে লাইফে যাই হয়ে যাক না কেন, কাজ আমাদের করে যেতেই হবে। যে যার প্রফেশনেই থাকি না কেন, কাজের কোনো ছুটি নেই। দায়িত্ব পালন করতে হবে এবং নিজের নিজের কাজ কমপ্লিট করতে হবে, তাই না? তো আজকে আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা কিছুটা বুঝতেই পার। নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর আমার চোখ মুখ দেখে হয়তো কিছুটা বুঝতে পারছো, চোখগুলো একটু মানে খুব ক্লান্ত আর কি, যেটা হয় বাড়িতে কিছু প্রবলেম থাকলে একটু ওরকম টায়ার্ডনেস থাকে, কিন্তু আমাদের দাঁড়ালে চলবে না, আমাদের অপেক্ষা করলে চলবে না, কাজ আমাদের করে যেতেই হবে। মনের মধ্যে যাই চলুক, মুখে একটা বড় চওড়া হাসি রেখে কাজ কিন্তু আমাদের করে যেতেই হবে। কাজের কোনো কামাই নেই, ছুটি নেই, সেটা বাইরে হোক, মানে যারা কর্মরত বা কর্মরতা তাদের বাইরে গিয়ে কাজই করতে হোক অথবা ঘরের কাজই করতে হোক না কেন, আমাদের কাজের কোনো ছুটি নেই। তো চলো আমরাও কাজ শুরু করি। Thank you সবাইকে। প্রথমেই বলি, যারা আমার পোস্টটা দেখে কি বলবো অনেক উইশ করেছো। প্রবলেম এখনও আছে, তবে কন্ট্রোল আছে, মানে কি বলবো, আমি এখনই পুরোটা ডিটেলস বলতে চাইছি না, বলবো আমি আরেকটু বেটার হোক আমি বলবো। আর তবে যাই হোক, আমাদের কাজে এগোতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর thank you সবাইকে। আমার সকালবেলার পোস্টটা করার জন্য অনেকে হয়তো ভেবে থাকবেন যে হয়তো আমি সিম্প্যাথি গেইন করতে চাইছি। প্লিজ এটা ভাববেন না, কারণ সিম্প্যাথি গেইন করার জন্য আমি কোনোদিনই খুব একটা সেরকম পোস্ট করিনি। তবে হ্যাঁ, আমি অনেক কিছু কাকতালীয় ফিল করি, যেটা আমি মাঝে মাঝে চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। এখনও আমি হাঁপাচ্ছি, জাস্ট আমি খেয়ে উঠলাম আর তোমাদের সঙ্গে ভাবলাম একটা পোস্ট অন্তত করি। আমার একটু রেস্ট নেওয়া উচিত, আমি খুবই ক্লান্ত এবং হাঁপাচ্ছি, আমার কষ্ট হচ্ছে ভীষণ, মানে মানসিকভাবেও কষ্ট হচ্ছে এবং শারীরিকভাবেও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। একটা দুটো পোস্ট না, আর সত্যি কথা বলতে কি, আমরা যারা কাজের মানুষ তারা কাজ ছাড়া থাকতেও পারবো না। আমি যদি একটা ভিডিও পোস্ট না করি, অনেকে ভাবে হয়তো শুধু শুধু, না, এটা আমাদের না একটা নেশার মতো, আমরা ভালোবাসি কাজটাকে, ভালোবেসে কাজটা করি। তো আমরা যদি এই কাজটা থেকে একদিন দুদিন বাদ দিই বাদ দিই তো আমি শুয়েও ঘুম আসবে না, আমার রাত্রে বেলাও ঘুম আসবে না, আর এখন দুপুরবেলা এখনও ঘুম আসবে না, আমি সেটা জানি। তাই জন্য ভাবলাম একটা অন্তত পোস্ট রেডি করে রাখি, যাতে সন্ধ্যেবেলা হলেও আমি ছাড়তে পারি। এটুকুই বলার ছিল। সকালবেলার পোস্টটা করার উদ্দেশ্য সিম্প্যাথি গেন করা নয়।
সকালবেলার পোস্টটা করার উদ্দেশ্য ছিল যারা আমার ফ্যামিলির মেম্বার তাদেরকে আমার জানানো উচিত ছিল যে কি হচ্ছে আমার বাড়িতে না হচ্ছে। আর না জানাতে পারলে আমার আমার মনে হয় আমার ফ্যামিলির, মানে তারাও আমার ফ্যামিলির এখন মেম্বার হয়ে গেছে, তাদেরও এটা জানা উচিত। এই জন্যই আমার পোস্ট করা। আর ডিটেলসটা বলবো পরবর্তী রিলসে। আমি খুব ছোটো ছোটো রিলস বানাচ্ছি কারণ টাইম হাতে নেই। একটু রেস্ট নেবো, দিয়ে আবার হয়তো সন্ধ্যাবেলা উঠে আর একটা রিলস আমি বানিয়ে নেবো। আমার এখন খুব একটা প্রিপেয়ার্ড হয়ে রিলস বানানোর সময় নেই। তো যেটুকু।